হ্যালো ট্রেডার বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার এই চ্যানেলে কোনো নতুন ভিডিও আসে না। আমি একটা চ্যালেঞ্জ আরম্ভ করেছিলাম, তো চ্যালেঞ্জটা আমি বন্ধ করে দিয়েছি মাঝখানটায়। কেন বন্ধ করেছি তোমাদের আজকে বলবো। এবং আজকে তোমরা জানো ইলেকশানের রেজাল্টের দিন, তো আজকে তোমরা কারা কারা ট্রেড করেছো তোমরা কমেন্ট করে বলো, আর কত টাকা প্রফিট করেছে, লস করেছো নাকি, ঠিক আছে? আজকে তো মানে মার্কেট কী যে অবস্থা হয়েছিল সেটা তোমাদের বলবো। ধন ওয়েবসাইটে নিয়ে চলে এসেছি। তুমি যদি মার্কেটে দেখো, নিফটি ফিফটি ছ পার্সেন্ট, ব্যাঙ্ক নিফটি আট পার্সেন্ট মতো, আর ফিন নিফটি আর আট পার্সেন্ট মতো আজকের এক্সপায়ারি ছিল। তো নিফটি মিড ক্যাপ সবের দেখো মানে অবস্থা খুব খারাপ, আর ইলেকশানের জন্য তো অবস্থা আজকের খুব খারাপ। তার আগের দিনকার মানে অনেকটাই গ্যাপ আপ দেখিয়েছিল, প্রায় ধরুন নশো পয়েন্ট না কত পয়েন্ট মতো গ্যাপ আপ দেখিয়েছিল। তো চলো প্রথমে আমি তোমাদের নিফটি ফিফটি দেখাই। তো নিফটি ফিফটির আজকে কী অবস্থা, আমি নিফটি ফিফটিটা খুলি। তো দেখো এই যে নিফটি ফিফটিটা তোমাদের গ্যাপ আপ দিয়েছিল তার আগের দিনকার, ইলেকশনের আগের দিনকার এই পাঁচশো ধরো সাতশো আটশো পয়েন্ট মতো গ্যাপ আপ দিয়েছিল। তো ওই দিনকার কার একটা নিউজ ছিল যে বিজেপি জিতবে, তো জিতেছে বা কিন্তু কম ইসে। তারপরে দেখো তারপরের দিনকার মার্কেটকে টোটালি উঠতে দেয়নি তার আগের দিনকার। তারপরের দিনকার এখান থেকে পুরো ফলটা দেখো, বাপরে বাপ, মানে এখানে তুমি ফলটা তোমাদের দেখাই, এই যে দেখো তোমাদের এখান থেকে প্রায় আঠারোশো চুরাশি পয়েন্টের ফল, মানে বিরাট মাপের ফল আজকে হয়েছে, বুঝতে পারছো? নিফটি ফিফটিতে বিরাট মাপের ফল হয়েছে। আমি আজকে প্রফিট করেছি না লস করেছি তোমাদের সবই কিছু দেখাবো। তারপর দেখো মার্কেট হালকা রিকভারও করেছে। আমি আজকে ট্রেড নিয়েছিলাম তোমার এক্সপায়ারিতে ফিন নিফটিতে ট্রেড নিয়েছিলাম। যখন আমি ফিন নিফটি ওপেন করি তখন দেখি না এর যে প্রাইস খুব হাই, ঠিক আছে? তো তারপর আমি ভাবতে লাগলাম নেবো না নেবো না, মানে মানে আমি এখানে ট্রেড করবো না করবো না আমি ভাবলাম প্রথমে। তো ভাবার অনেক পর পর না করে ট্রেডটা নেই, ঠিক আছে? তারপরে আমি সব আউট the মানিতে আমি ভাবছিলাম যে আউট the মানিতে যদি ট্রেড নেই তো মার্কেট কীরকম বিহেভিয়ার করছে, যদি নাই যদি হয়তো একটু ফল করলো আর আমার প্রিমিয়াম বাড়ছে বাড়বে না, তখন একটা মাথায় টেনশান ছিল, তো তার জন্য ট্রেড করিনি, তার জন্য আমার অনেকটাই মিস হয়ে গেছে। ট্রেডের এখানটায় অনেক জায়গা ছিল, তো আমি ট্রেড করিনি আমি এই ভয়ের জন্য। তারপরে সাহস করে আমি প্রিমিয়াম দেখে ট্রেডে এন্ট্রি নিয়েছিলাম। এই যে দেখো তার এখানটায় গ্যাপ আপ হয়েছিল। তারপর এখান থেকে যা ফলিং এসেছিলো, এর যদি আমি ফলিং কথা বলি, প্রায় ধরো দু হাজার বিয়াল্লিশ পয়েন্টের ফল করেছে ফিন নিফটি, বুঝলে? আজকের এক্সপায়ারি ছিল। কার কারা প্রফিট করছে কমেন্ট করে বলো, আমি সবার কমেন্ট চেক করবো। দেখো এখান থেকে ফুল ফল এসে তারপর এখান থেকে মার্কেট হালকা হালকা ওঠার চেষ্টা করেছে। এখান থেকে আমি এই জায়গাটায় ট্রেড করেছিলাম। তোমাদের ট্রেড তো আমি বলতে পারবো না, আজকে আজকে অনেক ট্রেড করেছি, প্রচুর ট্রেড করেছি, মানে আজকে পুরো ফাটিয়ে ট্রেড করেছি ভাই। প্রথমে দিকে তো লস হয়ে গেছিলো, তোমায় দেখাইবো। তো চলো আমি আমি আজকে ট্রেড করেছিলাম কোটাক নিয়ত। তো তোমরা জানো কোটাক নিয়ে একটা ব্রোকার, তো সব ব্রোকার প্রায় কাছাকাছি মানে বন্ধ হয়ে গেছিলো, কালকে বন্ধ হয়েছিলো, আজকে বন্ধ হয়েছিলো। যেমন ধরো তোমার ধন কিন্তু ধন কিন্তু বন্ধ হয়নি, ধন বাদে জিরোদা তোমার গ্রোফ্রো সব ল্যাক করছিলো, কিন্তু আমি কোটাক নিয়ে কোটাক নিয়ে আমি ল্যাক করিনি, কালকে ল্যাক করিনি, আজকে ল্যাক করি। তার মেন কারণ হচ্ছে এতে কম ইউজার মানে কাজ করে, ঠিক আছে, কম ইউজার এতে চালায়, তার জন্য এতে ল্যাক করেনি। আর এর যে কোটাক নিয়ে মেন যে ভালো দিক যেটা হবে সেটা হচ্ছে জিরো ব্রোকারেজ, ঠিক আছে। তোমরা যদি অন্য কোনো প্ল্যাটফর্মে ট্রেড করো, ধরেন জিরোদা বা যা আছে, তোমাদের সবাইকে চল্লিশ টাকা দিতে হবে পার ট্রেডে, বাই সেলে চল্লিশ টাকা দিতে হবে, ঠিক আছে, টোটাল। তো এখানটায় জিরো ব্রোকারেজ। চলো আমি যে কোটাক নিয়োটা ওপেন করলাম। তো এই যে আমার কোটাক নিও অ্যাকাউন্ট, আমি আজকে অর্ডারটা তোমাদের দেখাই। আজকে টোটাল পঁচিশটা অর্ডার, পঁচিশটা বাই সেল করে হয়েছে, একটা রিজেক্ট হয়েছে কারণ এখানটায় প্রাইস বেশি হয়ে গেছিলো, আমার অতটা ব্যালেন্স ছিল না। তো দেখো আজকে টোটাল পঁচিশটা আমি ট্রেড করেছি, মানে খুব প্রচুর, মানে পঁচিশটা ট্রেড মানে একদিনে তো প্রায় কত টাকা ট্রেড হয়েছে আমি জানি না। আর আমাদের আজকে ক্যাপিটাল ছিল অনলি পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আমি পাঁচ হাজার টাকাতে ক্যাপি ট্রেড করেছি, তোমাদের প্রথম থেকে বলে মনে ছিল না, কারণ আমি ফুটতে ফুটতে পাঁচ হাজার টাকা অবধি চলে এসেছি লাস্ট অবধি। তো তোমাদের আমি প্রথম পোর্টফোলিওতে যাই, পোর্টফোলিও দেখতে পাচ্ছ টোটাল এগারোটা পজিশান, তো ইনভেস্টমেন্ট ছিল কিছুই নেই। তো এগারোটা পজিশানের মধ্যে আমার টোটাল আজকে প্রফিট হয়েছে, এখানে দেখতে পাচ্ছ টোটাল প্রফিট হয়েছে আমাদের দু হাজার ছশো চুয়াল্লিশ টাকা। প্রথম তোমাদের আমি কোন আরম্ভ করি, প্রথম এই যে প্রায় সব ট্রেডের আমি স্ক্যাল্প করতে চেয়েছিলাম, ঠিক আছে। মানে আমি আজকে আমার মতামত, মানে আজকে যে আমি ট্রেড করছি, আজকে আমার মতে কোনো ট্রেড লস হওয়ার করা মানে কথা না, কিন্তু আমার নিজের দোষের জন্য ট্রেডগুলো লস হয়েছে, দুটো না তিনটে ট্রেড লস হয়েছে, যার কারণে আমার মোটিভেশন একদম মানে নষ্ট হয়ে গেছিলো। যে পাঁচ হাজার থেকে ট্রেড করেছিলাম, তার মধ্যে আমার হাজার টাকা বাদ চলে গেলো, মানে চার হাজার থেকে আমি ট্রেড করেছিলাম, তারপরে যেখানে চার হাজার থেকে দু হাজার ছশো চল্লিশ টাকা মানে প্রফিট করেছে, একটা ভাবার বিষয় আছে। তো তোমাদের দেখো এই যে এখান থেকে তো আমি এখানে এই যে চুয়ান্ন টাকা যে মাইনে দেখাচ্ছে, এখানে প্রফিট এসেছিলো হাজার টাকা, হাজার টাকা প্রফিট এসেছিলো। লোভ করতে যে মানে ক্যান্ডেল এ প্লাসে চলে এসেছি, তো এখানে চুয়ান্ন টাকা মাইনে নিয়েছে। তারপরে এই তিপ্পান্ন পনেরোশো তিরিশ টাকা প্রফিট নিয়েছিলাম, একশো ছেচল্লিশ টাকা। এটা হচ্ছে প্রথম তো লস দেখিয়েছিলো, কিন্তু তারপর প্রফিটও এসে গেলাম। কিন্তু আমি ভেবেছিলাম এখানে যদি মার্কেট অনেকটা ফল করার পর যদি মার্কেট ইয়ে হয়ে যায়, মানে প্লাসে চলে যায়, তো তার কারণে আমি ভয় কেটে দিয়েছিলাম। কিন্তু তারপর এটা প্রায় দু তিন হাজার টাকা প্রফিট আমাকে দিয়েছিল। কিন্তু আমি মানে তখন তো মার্কেট থেকে চলে এসেছিলাম, কিছু করার, তারপর তিনশো ছিয়ানব্বই টাকা প্রফিট করেছি, তারপরে নশো আটত্রিশ টাকা প্রফিট করেছি। বড় ধাক্কা লেগেছে পনেরোশো কুড়ি টাকা, এই বড় ধাক্কা লেগেছে। প্রথমে প্রফিট করেছিলাম এই পাঁচশো ছত্রিশ টাকা মতো মনে হয়। প্রথম যে প্রথম ট্রেডটা করেছিলাম, আমাকে দেখতে হবে মনে হচ্ছে এই ট্রেডটাই তো মনে হচ্ছে, আমাকে দেখতে আমার ঠিক মনে নেই। পাঁচশো ছত্রিশ টাকা আমার মনে হয় প্রথম ট্রেডটা করেছিলাম। তারপরে আমার লস হয়ে গেছিলো পনেরোশো কুড়ি টাকা। লস হতো না মানে আমার কারণ আজকে এক্সপায়ারি ছিল, প্রথম কথা আজকে এক্সপায়ারি ছিল, মানে একটু যদি তোমার এগেনস্টে মানে একটু ক্যান্ডেল যদি হয়ে যাচ্ছে না, সেখানে পুরো মানে যত টাকা লাভ হয়েছে পুরো মানে লাভটাই মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমার এগেনস্টে যদি একটা ক্যান্ডেল হয়ে যায়, আমি হয়তো সেলে মানে সেলে তোমার ট্রেন গেছে, যদি আমার এগেনস্টে যদি হালকাও গ্রিন হয় না, মানে পুরো প্রফিটটা চলে গেছে, ঠিক আছে। তার কারণে আমি রিস্ক নিতে পারিনি যে পনেরোশো কুড়ি টাকা যদি আমি একটু ক্যান্ডেলের হাইতে যদি আমি রাখতাম তাহলে হয়তো আমাদের মানে লসটা হতো না, তাহলে আমাদের আজকে কমসে কম প্রফিট পাঁচ হাজার টাকার উপরে হতো, ঠিক আছে। এইটা কমসে কম আমি বাড়ি আসার পরে এইটা পাঁচ হাজার টাকা হয়ে গেছে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা। তোমাদের আমি এটা দেখাই আমি কত টাকা বাই করেছিলাম। এই যে দেখো টোটাল বাই ভ্যালু ছ হাজার চারশো আঠারো, তারপরে আমি এটা সেল করেছিলাম। তো আমি তোমাদের দেখাই যদি টোটাল প্রাইস এখানে কোথায় দেখা আমি খুঁজে পাচ্ছি না এখানটায়, এই তো চারশো একত্রিশ টাকায় আমি বাই করেছি তোমার চল্লিশ কোয়ালিটি, ঠিক আছে। আমি বাই করেছি একশো ষাট টাকায়, আর লাস্ট এর যে প্রাইসটা এসে চারশো একত্রিশ টাকা, ঠিক আছে। বিশাল মানে লস হয়ে গেছে, ঠিক আছে। আমি সেল করেছি একশো বাইশ টাকা, ঠিক আছে। আমি এটা যদি রাখতাম বিশাল টাকা লাভ হতো, বিশাল টাকা, কিন্তু আমি রাখতে পারিনি, খুব মানে খারাপ লাগলো। তো মোটামুটি এই ট্রেড করেছি আজকের। আর জানি না এই ট্রেডকে মানে করছি কেন। তো তোমাদের আমি একটা জিনিস দেখাবো বলছিলাম, দেখো আমি আমার প্রোফাইলে গেলাম, রিপোর্ট খুললাম, রিপোর্টে তোমাদের একটা ভালো জিনিস দেখাবো, তোমাদের আমি দেখাই। তোমরা হয়তো বিশ্বাস করছো না যে পাঁচ হাজার টাকা চলে গিয়েছিলো কি না, তোমাদের দেখাবো আমি এখানটায়। গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে পাঁচ হাজার চারশো উনিশ টাকা, এই যে লসটা দেখো তিন হাজার পাঁচশো টাকা, সব থেকে বড় লস এই অ্যাকাউন্টে, সব থেকে বড় তিন হাজার পাঁচশো।
মানে এই দিনটার জন্য আমার মানে পুরো একদম মানে খুব খারাপ কেটেছে, ঠিক আছে। কোথায় আট হাজার টাকা ছিল আমার কাছ থেকে, আট ন হাজার টাকা মতো, তারপর পাঁচ হাজার চারশো উনিশ টাকা। তারপর দিনকার হালকা রেট, তারপর দিনকার লস তো দেখো পাঁচ হাজার একশো পঁচানব্বই টাকা, মানে পাঁচ হাজার থেকে আমি শুরু করেছিলাম আবার, বুঝতে পেরেছো? তো আজকের এই যে দেখো সব লস, সব লস, মানে মাথা খারাপ হয়ে গেছে। যদি লসে এত বড় লস হয় না, আমি কিছুদিন ট্রেডই করতে পারছি না, শুধু ভুলভাল ট্রেডিং নিচ্ছি, ঠিক আছে, শুধু ভুলভাল মানে ট্রেড করছি, টপ লস লাগাচ্ছি না, তার কারণে মানে খুব মানে খুব রিস্ক হয়ে গেছে। আর এই দেখো দুদিন মানে লাভ হয়েছে মোটামুটি, দুদিন হালকা রিস্ক নিয়ে আমি কাজ করেছি যে আমার টপ লস থাকবে দুশো টাকা আর আমাদের লাভ থাকবে মোটামুটি যত নেওয়া যেতে পারে, তো ততটা আমি রিস্ক নিতে পারিনি। তো আমার মানে মানসিকতা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। কারা কাদের কাদের মানসিকতা মানে সব হয়ে গেছে বলুন, লস আমি করেছি। আর আমার টোটাল এই প্যানেলে আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, প্রফিটেবল প্যানেলে গেলাম, হ্যাঁ এই টাইম যদি যাই তো টোটাল আমি আমার এই এইটা লস করে দেখাবো। এই যে দেখো আমার এই যে অ্যাকাউন্টে টোটাল আমার লস আছে দু হাজার সাতশো একান্ন টাকা, এখনও অবধি আমি লাভ করতে পারিনি, ঠিক আছে। এই এতটা লসে আছে আমি, ঠিক আছে। একটা ভুল জীবনে সব কিছু শেষ করে দিতে পারে, আমি এটা থেকে বুঝতে পারলাম। তো আজকে ভিডিওটা এতটুকু। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটাকে প্লিজ লাইক করে দাও আমাদের একটু মোটিভেশন দেওয়ার জন্য। আর আজকে থেকে আমরা প্রত্যেক দিন যেটা আমরা কন্টিনিউ করছিলাম যেই ট্রেডগুলো, সেগুলো আমরা কন্টিনিউ করব। তো ভিডিওটা ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। বাইকে বলে তোমরা বাই করে নাও, তোমাদের ভালো একটা রেজাল্ট পাবে। তো মার্কেটটা পুরো ফল করছিল, ফল করতে করতে এক জায়গা থেকে মার্কেট হঠাৎ আপে চলে গেছে, ঠিক আছে। এবং সেদিকে এক্সপায়ারি ছিল, এক্সপায়ারি থাকার কারণে আমার প্রায় দু হাজার টাকা প্রফিট থাকা সত্ত্বেও আমার প্রায় তিন হাজার টাকা লস হয়েছে, টোটাল পাঁচ হাজার টাকা লস হয়েছে বলতে গেলে। তো পাঁচ হাজার টাকা লসের জন্য আমি ওই যে ট্রেডিং জার্নিটা মানে ওই যে trading challenge নিয়েছিলাম ওইখান থেকে আমি বেরিয়ে চলে এসেছি। এবং আমি এতদিন ধরে ট্রেডিং হালকা ফুলকা করছিলাম, কারণ ভিডিও দেইনি, কারণ আমাদের ক্যাপিটাল পাঁচ হাজার টাকা হয়ে গেছিলো, ঠিক আছে। তো তার জন্য আমি ভিডিও দেইনি, আর দিতে মন চায় না যে এত কষ্ট করে আরম্ভ করেছিলাম, তারপরেও আমাদের এত টাকা লসের হওয়ার কারণে আমি ব্যাক করে যাই। আমি বলছি এটা করবো না, ভিডিও ছাড়বো না। কিন্তু আজকের আমি অনেক ট্রেড করেছি। আজকের তো অবস্থা খুব খারাপ ছিল মার্কেটে, তোমার নিফটি ফিফটিতে আট পার্সেন্ট, সেন্সেক্সের আট পার্সেন্ট, এরকম করে সব মার্কেট ক্র্যাশ করে গেছে আজকের। তো আজকের মোটামুটি বিজেপি জিতেছে, আমি দেখলাম এক্ষুনি টিভিতে গিয়ে। তো মার্কেট এখন ক্লোজ হয়ে গেছে, এখন বাজে ওই ছটা মতো, তো মার্কেট ক্লোজ হয়ে গেছে এখন। তো আজকের তোমাদের বলবো আমি কত টাকা হতে প্রফিট করেছিলাম, আজকের দিনে কত টাকা প্রফিট করেছি, লস করেছি কিনা, তো তোমাদের সাথে আলোচনা করবো। আর লাস্টে আমি আমার লেদার লিডার বোর্ড দেখো, মানে আমি কত টাকা লাস্ট অবধি মাইনাস চলে গেছিলাম, ঠিক আছে, কত টাকা লস করেছিলাম সেটাও তোমাদের দেখাবো।